আপনি যদি জমির তথ্য থেকে শুরু করে জমির সমস্ত কিছু ডিটেলস বের করতে চান বা জমির রেকর্ড আবেদন বা সংশোধন বা জমির পর্চা বের করতে চান, তাহলে আপনাকে পশ্চিমবঙ্গ ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে। আপনি যদি এই পোর্টালের আইডি পাসওয়ার্ড না তৈরি করেন তাহলে আপনি এই পোর্টালের কোনো রকম কাজ করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি banglarbhumi পোর্টালে আইডি পাসওয়ার্ড বানাবেন। তার আগে বলে দেই, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে এসেছি আমরা আমাদের কম্পিউটারের হোম স্ক্রিনে। তো আমরা যে কোনো আমাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেব। তো আমি গুগল ক্রোম ব্রাউজার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমাদের গুগল সার্চ বারে লিখে দিতে হবে banglarbhumi। banglarbhumi লিখে আমাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আমরা প্রথমে লিঙ্কটি দেখতে পাচ্ছি banglarbhumi.gov.in। তো এই প্রথমে লিঙ্কে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর পশ্চিমবঙ্গের যে ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি খুলে যাবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি পশ্চিমবঙ্গ ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের ড্যাশবোর্ড। ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি, আমাদের যদি পশ্চিমবঙ্গ ভূমি দপ্তরের এই ওয়েবসাইটে বা banglarbhumi পোর্টালে পর্চার জন্য আবেদন, পর্চা ডাউনলোড অথবা রেকর্ডের জন্য আবেদন, রেকর্ড সংশোধন যে কিছুই কাজ করতে চাইবেন তার জন্য আপনাকে এই বাংলার ভূমির আইডির পাসওয়ার্ড প্রয়োজন হবে। যদি আপনি বাংলা ভূমি পোর্টালের আইডি পাসওয়ার্ড না তৈরি করেন তাহলে আপনি এখানে কোনো কাজ করতে পারবেন না। তারপর আমরা এই কর্নারে দেখতে পাচ্ছি সিং ইন, সিং আপ। তো আমরা যেহেতু নতুন আইডি তৈরি করব তাহলে আমাদের সিং আপে ক্লিক করে দিতে হবে। সিং আপে ক্লিক করার পর আমাদের স্ক্রিনে এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো এই রেজিস্ট্রেশন ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমে আমাদের এখানে বলেছে ফার্স্ট নেম, তো আমাদের নামটি এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে বলেছে মিডল নেম, তো যদি আমাদের মিডল নেম থাকে তাহলে বসাতে হবে, আর না থাকলে কোনো অসুবিধা নেই। তারপরে এখানে বলেছে লাস্ট নেম, মানে আমাদের টাইটেল এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে বলেছে গার্জিয়ান নেম, মানে আমাদের অভিভাবকের নাম এখানে বসাতে হবে। তারপরে এখানে বলেছে অ্যাড্রেস, মানে আমাদের ঠিকানা বসিয়ে দিতে হবে। তারপরে এখানে বলেছে ইউজার টাইপ, তো আমাদের এখানে সিটিজেন সিলেক্ট করা থাকবে, তো সিটিজেনে থাকতে দিতে হবে। তারপর আমাদের এখানে বলেছে মিউনিসিপ্যালিটি, আপনি যদি পৌরসভা এলাকার বাসিন্দা হন তাহলে আপনি আপনার পৌরসভার নামটি এখানে বসিয়ে দিবেন, এবং আপনি যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তাহলে আপনাকে এখানে কোনো কিছু বসাতে হবে না, এই মিউনিসিপ্যালিটির ঘরটি খালি রাখলেও চলবে। তারপর আমাদের এখানে বলেছে পুলিশ স্টেশন, তো আমাদের পুলিশ স্টেশন এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে বলেছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট এখানে বসিয়ে দিতে হবে। তারপর আমাদের বলেছে এখানে পিনকোড, তো পিনকোডটি এখানে বসিয়ে দিতে হবে। পিনকোডটি বসিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল অ্যাড্রেস, তো এখানে আমাদের একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে বা অ্যাক্টিভ ইমেল আইডি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে বলেছে ইমেল ওটিপি, ইমেল আইডিটি বসিয়ে দেওয়ার পর আমরা যদি ইমেল ওটিপিতে ক্লিক করি তো আমাদের ইমেল আইডিতে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপর আমাদের এখানে বলেছে mobile number link with Aadhaar and bank, তার মানে আমাদের সেই মোবাইল নাম্বারটা দিতে হবে যেই মোবাইল নাম্বারটি আমাদের আধার কার্ডের সঙ্গে এবং ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে।
এটি একটি নতুন আপডেট, এটি আগে ছিল না, এখন নতুন আপডেট করা হয়েছে। তারপর মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে আমাদের মোবাইল ওটিপিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা এখানে বসাবো সেই মোবাইলে একটি ওটিপি চলে আসবে, ওই ওটিপিটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের বলেছে পাসওয়ার্ড, এন্টার your password হ্যাঁ। তো আপনি আপনার নিজের ইচ্ছা মতো একটি স্ট্রং পাসওয়ার্ড চুজ করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেই পাসওয়ার্ডটি আবার এই কনফার্ম পাসওয়ার্ডের এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের বলেছে ইন্টার ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমাদের সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করা মাত্রই আমাদের আইডিটি জেনারেট হয়ে যাবে। তারপর আমাদের আবার banglarbhumi পোর্টালের ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তারপর আমাদের এই সিং ইন অপশানে ক্লিক করতে হবে। সিং ইনে ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটি লগ ইন পেজ চলে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুইটা অপশান আছে। তো আমরা যেহেতু সিটিজেন, তো আমাদের সিটিজেনের এখানে ক্লিক করা থাকবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম। তো এই ইউজার নেমের এখানে আমরা যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করেছি সেই মোবাইল নাম্বারটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। তো যেই পাসওয়ার্ডটা আমরা চুজ করেছিলাম সেই পাসওয়ার্ডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখানে আমরা ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, সেই ক্যাপচার কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমাদের লগ ইনে ক্লিক করে দিতে হবে। লগ ইনে ক্লিক করা মাত্রই আমাদের আইডিটি লগ ইন হয়ে যাবে। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার আইডিটা এখানে লগ ইন হয়ে গেছে। তো এবার আমি এই banglarbhumi পোর্টাল থেকে পর্চার জন্য আবেদন করতে পারবো, রেকর্ডের জন্য আবেদন করতে পারবো, পর্চা ডাউনলোড করতে পারবো এবং কি আরও যেগুলো ইত্যাদি ইত্যাদি সার্ভিসগুলো আছে সেগুলোর জন্য আমি এখান থেকে আবেদন করতে পারবো। আর যদি আপনার আইডি তৈরি করতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করব। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে আমাদের পেজটিতে ফলো করে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।